আল্লাহ তান হাবিবরে জানাই দেন, আমার হাবিব, আপনে জানাই দেউক্কা যে আপনার অবদানর কারণে, আপনার প্রচেষ্টার কারণে, আপনার ত্যাগর কারণে, আপনার কুরবানির কারণে আপনার পরিবারর মানষরে যেন আপনার উম্মত অকলে মহব্বত করইন। আমি আপনারে কইয়ার, আপনে অখান আপনার উম্মতরে কইয়া আউক্কা। আফসোস লাগে মাঝে মাঝে কুনু কুনু কথা হুনলে দুঃখে মাথা লাগে। আমরা পাক পাঞ্জাতন কইনি, পাক পাঞ্জাতন বুঝইন তো? রসুলে পাক কইন না নি, রসুলে করিম, ইটার অর্থ কিতা? রসুলে পাক, রসুল পবিত্র, মাতইন না? ই পাঁচ তন পবিত্র, পাঁচ তন পবিত্র। ইটা তো পাক শব্দটা তো আরবি নায়, মাতইন না? পাক শব্দটা ফার্সি, পাক শব্দ ফার্সি। তো এক গুরু আল্লাহর বড় ভক্ত, তারা আল্লাহ ছাড়া কেউরে ভক্তি করতা চাইন না। এরার বক্তব্য অইলো যে আল্লাহ পাক, আর কেউ পাক নায়, যদি আর কেউরে পাক কইন তে শিরিক অইযিবো। আমি একবারে নিচে তনে কই, সারা মুশরিক না পাক, সারা মুমিন পাক। সারা মুশরিক না পাক, সারা মুমিন পাক। ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, এর বিপরীত কথা অইলো ইন্নামাল মুমিনুনা তাইয়িবুন। যেখানো আল্লায় কইবা যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন, ইখানর বিপরীত কথা অইবো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুনু মা'আল কাযিবিন। বুঝছইন না কথা? সিদ্দিক অকলর লগ লইতে অইলে সত্যবাদীর লগ লও, এর মানে অইলো তুমরা মিথ্যাবাদীর লগ লইও না। যদি মুশরিক অকল নাপাক অইন, তাইলে এর মানে অইলো তামাম মুমিন অকল পাক। জুরে কইন সুবহানাল্লাহ। ইমান আনার কারণে একটা ক্যাটাগরির পাক, কারণ শিরকর নাজাসত এরার দিলো নাই। আওয়াজ দি কইন না সুবহানাল্লাহ। এরার দিলো শিরকর নাজাসত, এর চেয়ে বড় নজিস আর অইতো পারে না। শিরকের চাইতে বড় নজিস অইতো পারে না। কারণ আল্লায় কইন, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আমার কাছে এর চেয়ে বড় কুনু গুনাহ নাই, কিতার চাইতে, শিরকর চাইতে, নাউজুবিল্লাহ। এই হিসাবে তামাম মুমিন অকল পাক। সুবহানাল্লাহ। আর আহলে বয়তর ব্যাপারে আল্লায় কইন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। জুরে জুরে কইন সুবহানাল্লাহ। আল্লায় কইতরা, ইরাদা কে করছইন? ইন্নামা ইউরিদুল্লাহু, কথাটা বালা করি বুঝবা। ইন্নামা ইউরিদুল্লাহু, আল্লাহ রব্বুল আলামিনে ইরাদা করছইন কিতা করতা? রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর পরিবার, বংশ পরম্পরায় যারা আইবা, এরারে দুনিয়ার পাপ পঙ্কিলতা তনে আল্লায় চাইন এরারে মুক্ত রাখতা।
আচ্ছা, কও যে ইয়াসিন সূরার শেষর যে আয়াতর আগরটা, ইগুত নানি আল্লাহ যেটা চাইন ওটা পারেন, কইতে দেরি হয়, হইতে দেরি হয় না। আহলে বয়তর ব্যাপারে আল্লাহর ইরাদা হইল এরা পাক থাকতারা, এরা পাক হইবা না না পাক হইবা? পাক। তাহলে যদি আহলে বয়তু পাক হইতে রসুল্লাহ খাতিরে পাক, তাইলে রসুল্লাহ এর চাইতে বড় পাক। কথা বোঝা গেছে না? তাহলে আল্লাহর হাবিবর আওলাদ রে, আল্লাহর নবীরে পাক কইলে অসুবিধাটা কোন জায়গা? কোরআন শরীফের দলিল দ্বারা নবী পাক এখান সাব্যস্ত হইছেন না হইছে না? আহলে বয়ত পাক এটা পরিষ্কার হইছেন না হইছে না? মুমিন অকল পাক এটা সাব্যস্ত হইছেন না হইছে না? হইছে। ও জায়গা এত দুঃখ এরার যে আপনি যদি কইন যে আপনার রসুলে পাক, তে এরা শিরিক মনে করে। আর এর চেয়ে বেশি চটি যায় তারা যখন শুনে যে আমরা আহলে বয়তে পাক কই, পাক পাঞ্জাতন কই, পাঁচ তন যারা পাক। এই কথাটা তো বেলা দলিল হইছেন না, এটা পার্সিয়ান সংস্কৃতি সভ্যতা নাই, এটা পারস্যের স্বীকৃত বিষয় নাই, এটা খোদ আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া ফরমান ইরশাদ। আল্লাহ তান হাবিব আর আহলে বয়তে পাক রাখছেন। সুবহানাল্লাহ। এর লাগি আমরার মাঝে ফাঁকে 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 খারিজিয়ত, শিয়াইয়ত এগুলা ঢুকাই দেওয়ার, আমি যতটুকু আমার বুঝে আয়, আমার আখলে লয়, আমি এগুলারে বুঝানোর চেষ্টা করি। খালি প্রতিবাদ করলে হইতো নাই, এটা বুঝানোর দরকার। খুব সূক্ষ্ম কৌশলে আমরা দেশের কিছু উলামায়ে কেরাম মুক্ত বারয় এবং তার মুখ তুলে দিতে তারা সক্ষম হয়েছে তৌহিদি জনতা। এটা শুনেননি আপনারা? সম্মানিত তৌহিদি জনতা পাতেন না? তৌহিদি জনতারে দাওয়াত দেওয়া হয়। তৌহিদি জনতা কোনো মুমিন হইতে পারত না। তৌহিদি জনতা কোনো মুমিন হইতো, কোনো মুসলমান তৌহিদি জনতা হইতো পারতো নাই। কেন পারতো নাই? প্রকৃত মুসলমান মানুষ যে ইমান আনছে হে হইব মুমিন মুসলমান, কথা বুঝছেন না? আর তৌহিদি জনতা যারা, এরা সাইনবোর্ড লাগাইয়া তৌহিদি জনতা হইলা শিয়া। আমরার আকাইদে নসবিত আছে, ওয়ায়ুসাম্মুনাহুম আসহাবাল আদলে ওয়াত তাওহীদ। শিয়া হলে তারারে পরিচয় দেন, তারার সাইনবোর্ড হইল যে আমরা হইলাম আহলে আদল এবং তৌহিদ, অর্থাৎ আমরা তৌহিদি জনতা। তৌহিদ কতক্ষণ পর্যন্ত? লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, অতক্ষণ পর্যন্ত তৌহিদ। আর মুসলমান হইতে হইলে ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অতখান মানার বাদে এইন তৌহিদি জনতা অইয়া এইন মুসলিম জনতা অইগেছে। আল্লায় বুঝলা না, আমরারে কইলা, "ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।" যদি তারার বুঝ মতো অইতো, তে আল্লায় কইলা না, "ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুওয়াহহিদুন।" মাতইন না সাব। আল্লায় কইছইন, "ওয়া আনতুম", মাতউক্কা, কিতা কইছইন? "ওয়া আনতুম মুসলিমুন।" তোমরা মুসলমান না অইয়া মরিও না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কইন, "ربنا واجعلنا مسلمين لك ومن ذريتنا أمة مسلمة لك।" জোরে কইন না সুবহানাল্লাহ। কিতা বুঝাইতা চাইছইন? একত্ববাদর পক্ষে না মুসলমান কথার পক্ষে? মাতউক্কা, মুসলমানর পক্ষে। আল্লায় কইতা পারতা ইব্রাহিম আলাইহিস সালামর কথা যে, "হুয়া সাম্মাকুমুল কিতা মিল্লাতা আবিকুম ইব্রাহিম, হুয়া সাম্মাকুমুল কিতা?" আল্লায় কিতা কইছইন? মুসলিমুন। আল্লায় কইতা পারতা, "হুয়া সাম্মাকুমুল মুওয়াহহিদিন।" খুব সূক্ষ্মভাবে কথার কথা আইয়া আমরার ভিতরে তৌহিদি জনতা হামাইছে। অথচ তৌহিদি জনতা যদি কেউ কারোরে দাবি করে, বুঝিয়া কয়, হুনাহুনি না কইয়া, আম মানুষ অয়, যার বুঝার ক্ষমতা নাই, এ যদি হুনাহুনি কয়, আল্লায় তারে মাফ করউক্কা। কিন্তু যারা বুঝিয়া কইবা, এই কথার তাহকিক বুঝিয়া কইবা, একটা সেকেন্ড এরা মুমিন মুসলমান থাকতা না, এরা মুনাফিক মুসলমান, এরার নাম উঠে। কথা বুঝা গেছে না নি? হাজিরিনে মজলিস, আমরার দেশো এই যে সময়টা আইছে, বহু রং রূপ ধরিয়া, বহুত সুন্দর সুন্দর নাম লাগাইয়া আমরার দেশো আমদানি করা অইবো আলিম উলামা। বুঝছইন তো? ওয়াজর সময় আইছে না নি? শীতর মৌসুম আইছে, আস্তা দেশ তনে তুকাইয়া, বিদেশ তনে তুকাইয়া আলিম আনা অইবো। কিন্তু মনো রাখবা, সব আলিম যদি হকিকি আলিম অইতা, তাইলে ইসলাম ধর্মর মধ্যে কোনো কিতা থাকতো না, ফিতনা থাকতো না। যে আলিমর আওয়াজ তনে আদবে রসুল মিলতো নায়, আহলে বয়তর আদব মিলতো নায়, কোরআন শরীফর ইজ্জত মিলতো নায়, মসজিদর ইজ্জত মিলতো নায়, কাবা শরীফর ইজ্জত মিলতো নায়, মদিনা তৈবার ইজ্জত মিলতো নায়। পৃথিবীর কোনো আলিমে কোনোদিনই কথা কইছইন? আমার দুই সাইডে বড় বড় দুইজন আলিম সাব, আমি যারার সামনে কোনো তিফলে মক্তব নাই, কেউ কোনোদিন কইতে পারছে নি যে মদিনা শরীফো ওলা একদিন আইবো যে দিন, নাউজুবিল্লাহ, আমার মুখে দি কিলা আইতো যে কুত্তায় পেশাব করবো মদিনা শরীফর মসজিদো, হ্যাঁ, কেউ তাড়ানেওয়ালা মানুষ থাকতো না, হুনছইন নি কেউ কইতে? নাউজুবিল্লাহ মিন জালিক। মদিনা শরীফ অইলো মামবায়ে ইমান, মখজানে ইমান, মাতলায়ে ইমান, মদিনা তৈয়বা অইলো মারদায়ে ইমান। সারা জগৎ ঘুরিব ইমানে, থাকার জাগা পাইতো নায়। সাপ যেলা আস্তা দুনিয়া ঘুরিয়া আইয়া তার গাতো হামায়, ওলা ইমান সারা জগৎ ঘুরিয়া মদিনা শরীফ আইয়া আশ্রয় নিব। জুরে কইন সুবহানাল্লাহ। আল্লাহর নবী ফরমাইন, মদিনা শরীফর রাস্তাত আল্লায় ফিরিস্তা অকল নিযুক্ত করিয়া রাখবা, দাজ্জাল পর্যন্ত মদিনা শরীফর এরিয়া ঢুকতে পারতো নায়। জুরে কইন সুবহানাল্লাহ। এক মুসলমান অইয়া কইতা পারলা, পারবা। কারণ অইল যে ইয়াজিদর দলে যেটা ডেঞ্জারাস কাম যে কয়টা করছে, এর মধ্যে একটা অইল হাজারে আসওয়াদ ক্ষেপণাস্ত্র মারছে, বুঝছইন না নি? কাবা শরীফর গিলাফ জ্বালাইছে, হ্যাঁ, মসজিদে নববীর পবিত্রতা নষ্ট করছে, 3 দিন পর্যন্ত ঘোড়া গাধা বান্ধিয়া রাখছে, পেশাব পায়খানা করাইছে, মাতইন না? মদিনার সাহাবিয়া মহিলা অকলরে তারা নির্যাতন করছে। মদিনার সাহাবি তাবি অকল পুরা 10,000 শহীদ করছে, 700 সাহাবি আছলা এর মাঝে। নাউজুবিল্লাহ মিন যালিক। যারা ইতা করতো পারছে, করাইতো পারছে, এরার দিলো ই ময়লা আছে, এরা ইখান কইতো পারবো, কিন্তু কুনু মুমিনর পক্ষে ই করা সম্ভব নায়। কুনু ভবিষ্যৎবাণী নাই রাসূলুল্লাহর যে ওলা অবস্থা মদিনা শরীফর অইবো, কিন্তু এক গুরু মানুষ ইখান তার মুখে দিয়া আরে কইতো পারে। মাতুক্কা সাব অকল, ইটা আপনে আমি ই লাইনে না, এর লাগি তো বুঝতাম না। নাউজুবিল্লাহ মিন যালিক। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. اللهم صل على سيدنا مولانا محمد.